যে জিনিসটা আমার কাছে সবচাইতে ভালো লাগছে সেটা হচ্ছে আমি যে কোনো সমস্যায় যদি ওনাদের কাছে হেল্প চাইতাম, ওনারা হেল্প করতো। তো ওভারঅল এখানের সময়টুকু আমার কাছে বেস্ট ছিল।
আরেকটা জিনিস দেখছি, আপনাদের এই 66 ব্যাচ, এই ব্যাচটা ছিল অনেক প্রাণবন্ত। আপনারা খুব সুন্দর একটা মানে নিজেদের মতো করে আপনারা এই ব্যাচটাকে শেষ করছেন, আপনারা অনেক এনজয় করছেন এবং মানে টিমমেট এক কথায় বলা যায়, দলগতভাবে চলাফেরা করছেন, যখন যা করছেন যেভাবে যা করছেন নিজেরা সব সময় করছেন। এটা কিভাবে সম্ভব হয়েছে যদি একটু বলতেন।
আমি লাস্টে বলবো যে ST Institute of Mobile Technology সকল স্যারদেরকে ধন্যবাদ, তাদেরকে মানে তাদের আন্তরিকতা দেখে আমি অনেক মুগ্ধ। আপনারা চাইলে ST Institute of Mobile টেকনোলজিতে আসতে পারেন।
এ পর্যায়ে আমি আমার আরও একজন স্টুডেন্টকে ডাকছি, Al Amin Shihab. Al Amin Shihab, please come on the stage. আপনি আপনার পরিচয় দিয়ে যদি আমাদেরকে কিছু আপনার মূল্যবান মতামত দিতেন।
আসসালামু আলাইকুম, আমি আলামিন শিহাব, আমার হোম ডিস্ট্রিক্ট হচ্ছে নোয়াখালী। তো আমি STIMT এর এই ওনারা যে মোবাইল টেকনোলজিতে কোর্স করায় ওটা জানতে পেরেছি অনলাইনের মাধ্যমে। এই ওনাদের অনলাইনে কিছু ভিডিও এবং ওয়েবসাইট ঘুরি মানে ভালো একটা চিন্তাধারা আমার ক্রিয়েট হয়। এই তখন আমি অনলাইনের মাধ্যমে প্রাথমিক ভর্তি হই। তারপর এক সপ্তাহ ক্লাস করার পর বুঝতে পারি যে না, ওনারা অনেক আন্তরিক এবং একজন শিক্ষার্থী যদি নিতে চায় ওনাদের থেকে অনেক ভালো নিতে পারবে। তো আমি মোটামুটি রেগুলার ছিলাম এবং প্রতিনিয়ত প্র্যাকটিস করতাম, কোনো প্রবলেম হলে ওনাদের থেকে হেল্প নিতাম। আর যে কোনো সময় ওনাদের কাছে যে জিনিসটা আমার কাছে সবচাইতে ভালো লাগছে সেটা হচ্ছে আমি যে কোনো সমস্যায় যদি ওনাদের কাছে হেল্প চাইতাম, ওনারা হেল্প করতো। তো ওভারঅল এখানের সময়টুকু আমার কাছে বেস্ট ছিল। প্রথমে যখন ভর্তি হই তখন ভাবতাম যে সময়গুলো আসলে কীভাবে পার করব, কখন এই ফাইনাল এক্সাম দিয়ে আমি এই লাইনে মোটামুটি দক্ষ হব। কিন্তু আসলে স্যাররা অনেক আন্তরিক, ওনারা পড়াশোনার পাশাপাশি ক্লাসে টিচের পাশাপাশি ওনারা আমাদেরকে এন্টারটেইনমেন্ট দেওয়ার চেষ্টা করতো। তারপর অনেক নীতি নৈতিকতা শিখিয়েছেন, এই যেগুলো আসলে আমরা আশা করি নাই ওইগুলো ওনারা আমাদেরকে শিখিয়েছেন। এজন্য আমি সকল ট্রেনারকে ধন্যবাদ জানাই। আর সর্বোপরি যেটা বলবো, আমার মতো যারা প্রেশার আছেন এই লাইনে কিংবা মোবাইল টেকনোলজিতে কোর্স করতে চাচ্ছেন, ওনারা যদি আসলে এই টিচাররা যে একটা শাসন করে ওটার পাশাপাশি যদি নিজেরও ডেডিকেশন থাকে এই লাইনে, তাহলে উনি আসলে এখান থেকে ভালো কিছু নিতে পারবে। সে যতটুকু চাইবে ততটুকুই নিতে পারবে, কারণ এখানে টিচাররা অনেক আন্তরিক। তো আসলে এটাই আমার বলা ছিল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
অনেক অনেক ধন্যবাদ, আপনি অনেক সুন্দর বক্তব্য দিয়েছেন। আপনার মূল্যবান বক্তব্য নিয়ে আমরা এগিয়ে যাব। অনেক অনেক শুভকামনা আপনার জন্য।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এ পর্যায়ে আমাদের আরও এক স্টুডেন্টকে ডাকছি, ব্যাচ নাম্বার 66 এর শাহেদ আল আজাদ। শাহেদ আল আজাদ, প্লিজ আসেন।
ওয়ালাইকুম আসসালাম। আপনি আপনার পরিচয় দিয়ে শুরু করেন।
আমার হোম ডিস্ট্রিক্ট হচ্ছে নোয়াখালী, রামগঞ্জ থানা। আমার নাম হচ্ছে শাহেদ আল আজাদ। আমি হচ্ছে প্রথম যখন মানে এই যে মানে মোবাইলের কাজ শেখার জন্য শুরু করতে চাচ্ছিলাম, তখন হচ্ছে আমার আব্বু আম্মুকে বলতেছিলাম যে আমি মোবাইলের কাজ শিখবো, শুরু করব। তো ওনারা বলতেছিল, আচ্ছা তুই আমাদের একটা ব্যবসা আছে ওইটা দেখ, ওইটা শুরু কর, ওইটার মধ্যে সময় দে। তা আমি বললাম যে না, আমার এটার দিকে হচ্ছে মনোযোগ বেশি, আমি এটা করতে চাই। তারপরে এক পর্যায়ে আমি হচ্ছে দেখলাম ওনাদের হচ্ছে STIMT-র হচ্ছে ওয়েবসাইট দেখলাম, ভিডিও দেখলাম, তারপরে এখানে আসলাম। আমি সব কিছু হচ্ছে আমি মানে চারোদিকের যা ইনস্টিটিউট আছে আমি সবগুলো দেখলাম। দেখার পরে আমার এটাই বেস্ট মনে হয়েছে যে STIMT একটা বেস্ট মানে ইনস্টিটিউট। তো আমি এখানে সব কিছু বাছাই যাচাই করে আসছি। আসার পরে আমি যখন এখানে আসছি, প্রথম 7 দিন হচ্ছে আমাকে মানে অবজারভেশন ক্লাস দিয়েছে যে আমি যদি নিতে পারি, আমি যতটুকু নিতে পারবো, মানে আমি নিতে পারি কি না ওইটা আমি দেখবো 7 দিনের মধ্যে। না নিতে পারলে হচ্ছে আমি অন্য জায়গায় জয়েন করতে পারতাম। কিন্তু এই 7 দিন যে আমি মানে যে আন্তরিকতা পাইছি স্যারদের থেকে, মানে এই 7 দিনে আমার অনেকটাই ভালো লাগছে যে যেন আমি এই ইনস্টিটিউটে কন্টিনিউ করতে পারবো। পরবর্তীতে আমি হচ্ছে ইনস্টিটিউটে কন্টিনিউ করতেছিলাম, মানে স্যারদেরকে হচ্ছে মানে যেটা জিজ্ঞাইতাম আমি যেটা পারতাম না ওইটা হচ্ছে স্যাররা আমাদেরকে নগদে বলে দিত যে তুমি এখান থেকে এখানে করো, এইভাবে করো, এইভাবে করো, আমাদেরকে স্যারে বলে দিত। আর স্যারও হচ্ছে যখন ক্লাস করাতো আমাদেরকে, আমরা যেন ক্লাসে অমনোযোগী না হই এজন্য আমাদেরকে হচ্ছে এন্টারটেনমেন্টও করতো ক্লাসের পাশাপাশি। তারপর হচ্ছে মানে আমি এটাই বলতে চাই যে ST Institute of Mobile Technology একটা বেস্ট মোবাইল সার্ভিসিং সেন্টার, এখানে আপনারা হচ্ছে কোর্স করতে পারেন। আর আমি লাস্টে বলবো যে ST Institute of Mobile Technology সকল স্যারদেরকে ধন্যবাদ, তাদেরকে মানে তাদের আন্তরিকতা দেখে আমি অনেক মুগ্ধ। আপনারা চাইলে ST Institute of Mobile টেকনোলজিতে আসতে পারেন।
Thank you, অনেক অনেক ধন্যবাদ আপনার মূল্যবান বক্তব্যের জন্য। ভালো থাকবেন। এ পর্যায়ে আমি আমাদের আরও একজন স্টুডেন্টকে ডাকছি, আমাদের 66 ব্যাচের Saiful Azam. Saiful Azam, please come on the stage.
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। আপনি আপনার পরিচয় দিয়ে কিভাবে আসছিলেন সেটুকু যদি আগে বলতেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাইফুল আজম। আমি এখানে এই প্রতিষ্ঠানে ভর্তি হওয়ার পেছনে আমার এক ফ্রেন্ড আছে আর কি।
আচ্ছা
সে আর কি এই প্রতিষ্ঠানের সন্ধানটা প্রথমত দেয়। ইভেন হচ্ছে আমি এই প্রতিষ্ঠান সম্পর্কে অনলাইনে অনেক টিউটোরিয়াল দেখে এটা ভর্তি হওয়ার আগ্রহ প্রকাশ করি।
আচ্ছা, আরেকটা জিনিস দেখছি আপনাদের এই 66 ব্যাচ, এই ব্যাচটা ছিল অনেক প্রাণবন্ত। আপনারা খুব সুন্দর একটা মানে নিজেদের মতো করে আপনারা এই ব্যাচটাকে শেষ করছেন, আপনারা অনেক এনজয় করছেন এবং মানে টিমমেট এক কথায় বলা দলগতভাবে চলাফেরা করছেন, যখন যা করছেন যেভাবে যা করছেন নিজেরা সব সময় করছেন।
জি।
এটা কিভাবে সম্ভব হয়েছে যদি একটু বলতেন।
এখানে আসলে আমাদের সবার ভেতরে বন্ডিংটা খুব ভালো ছিল।
আচ্ছা,
ইভেন প্রথম থেকে আমরা হচ্ছে যখন নিউ ছিলাম, নিউ অবস্থায় তো কেউ কাউকে চিনতাম না, তো স্যাররা বারবারই এটা বলতো যে নিজেদের ভেতরে বন্ডিংটা ভালো রাখবেন, তাহলে নেক্সট লাইফে আপনাদের এগুলো হচ্ছে যখন ওর কর্মক্ষেত্রে যাবেন তখন এগুলো খুব কাজে লাগবে।
হ্যাঁ,
এই স্যারদেরও কিছু উপদেশ ছিল আর আমাদের ভেতরে আন্তরিকতা ছিল, এই জন্য আমরা।
এখানে মানে একটা দুঃসাধ্য ব্যাপার ছিল, কারণ আপনারা সকলেই কিন্তু সেম এজের না, সেম এজের না, সেম জায়গার না, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন এজের আসছিলেন।
জি জি
এমনকি দেখছি আপনারা আমাদের এই ইনস্টিটিউটকে প্রমোট করার জন্য মানে ঢাকার বাইরেও আপনারা মুভ করছিলেন এবং সেখানে যায় কিছু পিকনিক টাইপের ইয়া করছিলেন। আপনারা হয়তো আমাদের ইনস্টিটিউটকে সেভাবে প্রমোট করতে চেয়েছিলেন, সেই জন্য আপনাদেরকে আমরা যে টুলসের ব্যাগটা দিয়েছি সেই ব্যাগটা সামনে রেখে আপনারা একটা গ্রুপ ফটো মানে তুলছেন।
জি
মানে আমাদের ইনস্টিটিউটকে আপনারা এতটাই ভালোবাসেন যে মানে মানে ঢাকার বাইরে, মানে আউট অফ ঢাকা কিংবা আউট অফ কান্ট্রি যদি বলি, যেখানেই যান আপনারা এইভাবে আমাদেরকে প্রমোট করেন।
জি জি
এটা আমাদের জন্য অত্যন্ত গর্বের যে আপনারা আমাদেরকে প্রমোট করার চেষ্টা করছেন এবং এই কাজটা হয়তো মন থেকেই আপনারা করছেন।
ইনশাল্লাহ। জি ইনশাল্লাহ, আমরা সবাই স্বতঃস্ফূর্তভাবে করছি।
হ্যাঁ, তো আপনাদের এই ভালোবাসা আমরা মানে আজীবন মনে রাখবো। সেক্ষেত্রে আপনার যদি কোনো উপদেশ থাকে যে স্যার এই ইনস্টিটিউটের আরও এই জিনিসগুলো ভালো করলে হয়তো আরও ডেভেলপ করতে পারবো, এরকম যদি কিছু থাকে আপনাদের পরামর্শ।
জি, আমি আসলে সামান্য ছোট মানুষ হিসাবে উপদেশের জায়গা নাই, তবে হচ্ছে আমাদের যারা হচ্ছে টিচার বা হচ্ছে মেন্টর আছে, এনারা আসলে এটা ডেভেলপ করতেছে আর কি।
আচ্ছা আচ্ছা
তাদের তাদের সুচিন্তাটাই আসলে ভালো হবে, কারণ তারাই তো আমাদের টিচার।
আচ্ছা আচ্ছা
আমি এখানে আসলে কোনো পরামর্শ দিতে চাচ্ছি না আর কি।
আচ্ছা। এখন এই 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 যে আপনি কোর্সটা কমপ্লিট করলেন, এই কোর্স কমপ্লিট করে আজকে আপনার সমাপনী দিন, যদিও বলি আমার আপনাদের শেষ দিন, কিন্তু শেষ না, কারণ শেষ বলে কোনো কিছু নেই। কারণ আমরা বলেছি আপনাকে আমরা লাইফ টাইম সাপোর্ট দিব, অর্থাৎ ইনস্টিটিউট যতদিন থাকবে ততদিন আপনি সাপোর্ট পাবেন, শেখার কোনো শেষ নেই।
জি,
আপনি যত দিন যাবে তত টেকনোলজি আপডেট হবে, টেকনোলজি আপডেট হলে আপনাদেরকেও আপডেট হইতে হবে। ভবিষ্যতে আমাদের সাথে কানেক্টেড থাকলে অবশ্যই আপনি নিজেকে আপডেট করতে পারবেন এবং আমরাও ধীরে ধীরে আপডেট হব, কারণ টেকনোলজির যুগে আমরা ধীরে ধীরে অনেক দূর এগিয়ে গেছি। তো সেই ক্ষেত্রে আপনারা আজকে সমাপনী দিন, কিন্তু আপনাদের সাথে আমার কানেক্টিং থেকেই যাবে।
ইনশাল্লাহ।
তো এখান থেকে বের হয়ে যাওয়ার পর আপনার মানে পরিকল্পনা কি, যে আজকে এখান থেকে যাওয়ার পর আপনি কি পরিকল্পনা নিয়ে কার্যক্রম শুরু করতে যাচ্ছেন?
এটা হচ্ছে আপনার এই ট্রেডে আসার মূলত উদ্দেশ্য ছিল যে আমি হচ্ছে নিজের হচ্ছে একটা বিজনেস শুরু করার জন্য।
আচ্ছা
তো আমি নেক্সট স্টেপগুলো এইভাবে আর কি নেক্সট বিজনেসেই যাব, এটার জন্যই মূলত এটা করা। আর এই পরবর্তী প্ল্যান হচ্ছে আমি বিজনেসেই আর কি আমার বাকি ক্যারিয়ার ইয়ে করব।
আচ্ছা আচ্ছা, অনেক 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 শুভকামনা আপনার পরবর্তী প্ল্যানের জন্য। তো অনেক ভালো থাকবেন। Thank you.
জি, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দর্শক, শুনলাম আজকে আমাদের স্টুডেন্টদের অভিমত। তারা দীর্ঘ জার্নি পার করার পর যে আজকে কোর্স সম্পন্ন করলো, তাদের মুখ থেকেই শুনলাম তাদের সফলতার মূল মন্ত্র। তো সফলতার মূল মন্ত্র হচ্ছে একটাই, আপনি যদি পরিশ্রমী হন, আপনি যদি রেগুলার হন, আপনি যদি নিয়মিত হন, অবশ্যই আপনি সফল হবেন। বয়স কোনো ব্যাপার না, বয়স মাত্র একটা সংখ্যা। আমরা সবসময় বলে থাকি, যদি আপনার ইচ্ছা শক্তি ঠিক থাকে আপনি অবশ্যই সফল হবেন। জয় তোমার সুনিশ্চিত যদি তুমি পরিশ্রমী হও। আল্লাহ হাফেজ।